হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি শুনবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন। সবাই মনে করেন যে নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য অল টাইম চ্যানেলটি ফলো করবেন। আর যদি আপনাদের পছন্দের কোনো গল্প থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দের অনুযায়ী, চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আর যদি না থেকে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলগুলা ফলো করবেন আপনি। আর এই গল্পগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি পুরোটাই দেখবেন। তো আমার জীবনে কি এমন হইলো আর কি এমন ঘটলো সেগুলো যদি আমি বলি আপনাদের চোখ কপালে উঠে যাবে। আসলে আমার জীবনে যে কি হইলো আমি মনে করেন নিজেই সবসময়ের জন্য ভাবি আর মনে করি যে আমার জীবনটা এই বয়সে শেষ হয়ে গেল। আসলে এতটুকু বয়সে জীবনের মানে এত কিছু হইলো আর এত কিছু করলাম, মনে করেন যে আর জীবনটা নিয়ে বেঁচে থাকার মতো মন মানসিকতা আমার এই আর নাই। তো এক কথায় দুই কথায় এরকম করে চলতে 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 মনে করেন যে আমি গেলাম, ঠিক আছে। আমার বাবা মারা গেছে সেই ছোটোবেলায়, আমি হওয়ার সময় মারা গেছে। মানে হওয়ার সময় বলতে কি, আমি পেটে হওয়ার পরে মারা গেছে। পেটে হওয়ার পরে মারা গেছে। তখন থেকে মনে করেন যে আমার মা হলো আমার নানির বাড়িতে থাকে। নানির বাড়িতেই মনে করেন যে আমার জন্মগ্রহণ হলো। দেখা যায় ওইখান থেকে মনে করেন যে ছোটোর থেকে বড় হইলাম, বড় মনে করেন যে এ পর্যন্ত আমার হলো 14 বছর, 14 বছর বয়স পর্যন্ত আমি দেখলাম আমার ওই নানির বাড়িতেই মনে করেন যে বড় হইতেছি, এই জায়গায় থেকে লেখাপড়া করতেছি, এই জায়গা থেকে সব কিছু করতেছি। আমার মামা আছে মনে করেন যে দুইটা, একটা হচ্ছে বড়, সে বিয়ে করে তার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তার মেয়েরাও মেয়ে, তার ছেলে আমার সমবয়সী। তো দেখা যায় আমার ছোট মামাটা ও বিয়ে শাদী করে না, ও একটু দেখতে শুনতে সুন্দর, ও ভার্সিটিতে লেখাপড়া করে। দেখা যায় আমরা যে রুমে থাকি ওই রুমের পাশের রুমটাই হচ্ছে আমার ছোট মামার। তো আসলে আমিও মনে করেন যে এতটাই সুন্দর যে বলার বাহিরে, মনে করেন যে দেখতে শুনতে যত সুন্দর তেমন মনে করেন যে বডি ফিটনেস টিকনেস, বয়সও অল্প, একবারে সেরকম হয়ে গেছি গা। বিশ্বাস করবেন কি না করবেন, মনে করেন আমার মামা হলো আনবিবাহিত, ওই যে ছোট মামাটা, ও যাইতে আসতে মনে করেন খালি সব সময়ের জন্য আমার ঘরের দিকে তাকায়, খালি ঘরের দিকে তাকায়, খালি ঘরের দিকে তাকায়। আর আমি যদি স্কুলে যাই দেখা যায় যে আমার দিকে পিছন সাইডের দিকে তাকায় থাকবো, আমার এই সাইডে তাকায় থাকবো, এই সাইডে তাকায় থাকবো। মানে ওর আমার সাইড সুইট দেখলে মনে হয় ওর মন শান্তি হয়ে যায়। ও তা এক নজর আমার সাইড সুইটের দিকে তাকালে ওর চোখও শান্তি পায়, এরকম ভাবে ও তাকাইতো। কিন্তু প্রকাশ্যে কোনো কিছু বলতো না। মামার তাকানোর সাইজ দেখে আমি বুঝতাম, কিন্তু আমিও কিছু বলতাম না যে আপন মামা এরকম কোনো কিছু হবে না, আর এরকম কোনো কিছু করবেও না।
তো যাই হোক, যে ভাবা সেই কাজ। মনে করেন যে এরকম করতে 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 মনে করেন যে আমার বয়স হয়ে গেল আপনার 18 বছর। 18 বছর হয়ে গেল, তখন তো মনে করেন আল্লাহর রহমতে সব কিছু আমার একবারে সেরকম একবারে হয়েও গেছে গা। মানে শরীরের স্বাস্থ্য মনে করেন যে একটু হয়ে গেছে গা, লম্বা হয়েছে একটু, আবার ফেরা ফিটনেস মিগনেস তো মনে করেন একবারে সেই রকম মনে করেন যে হয়ে গেছে গা। মামাই তখন আরও দেখা মনে করেন যে খালি মনে করেন ঠোঁট কামড়ায়, জিবলা ইয়া করে, এমন সেমন করে আমারে দেখলেই। আসলে আমার চোখে পড়ে কিন্তু না না দেখার ভান করে করে ঘুরি, দেখা যায় না দেখার ভান করে থাকি। এরকম করতে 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 এরকম করে থাকতে থাকতে আর মামাও আমার সাথে কেমন জানি কথা না কম কম বল, মানে কথা কম বলে কিন্তু তাকায় থাকে বেশি, দেখে বেশি, এরকম করে। তো হঠাৎ করে একদিন আমার প্রচুর পেট ব্যথা। আসলে আমার পেট ব্যথার কথা বললে আপনারা বিশ্বাস করবেন কি না করবেন, ওদিন পেট ব্যথায় মনে করেন যে আমার একবারে জীবনটা মনে হয় যায় যায় অবস্থা এরকম। পরে আমার মারে বললাম যে মা আমার পেট ব্যথা করতেছে এরকম, তাহলে কি বলো? পরে মা কইতেছে দাঁড়া তোর মা আমারে ডাক দিয়ে কইতেছি ডাক্তারের কাছ থেকে যা ব্যথার ট্যাবলেট এনে দিব না। পরে মা আবার পরে যায় ছোটো মা আমারে ডাক দিল, এদিকে পেটে বিষে আমি কান দিতেছি। মায়ে যায় ছোটো মামারে ডাক দিল, ডাক দেওয়ার পরে ছোটো মামায় যায় ও মনে করেন যে ডাক্তারের কাছে ওষুধ আনবার গেল পেট বিষের। ব্যথার ট্যাবলেট আনতে গিয়া মামায় বুদ্ধি পরামর্শ কইরা মনে করেন যে ওইটার সাথে আনছে আবার অন্য কিছু। আসলে আমার জানা ছিল না, আমার বোঝার ভুল ছিল। আসলে আমি এতটুকু জানি না যে আপন মামা হয়েও এত কিছু করবে, আপন মামা হয়েও এরকম মনে করেন যে ভুল সিদ্ধান্ত নেবে, আমার এগুলো জানা ছিল না। তো এক কথায় দুই কথায় মনে করেন যে মামাই কী করলো, ব্যথার ট্যাবলেট আনলো। ওই দিন যায় ডাক্তারের সাথে পরামর্শ নিছে, কিন্তু কোনো কিছু বলে না, ওই দিন খালি পরামর্শ করছে, ব্যথার ট্যাবলেট আইনে দিল। ব্যথার ট্যাবলেট আইনা দেওয়ার পরে দেখা যায় ব্যথার ট্যাবলেটটা আমি খাইলাম, খাওয়ার পরে দেখা যায় আমার পেট ব্যথাটা কমলো, কমলে গেল পরে আমি ঘুমায় গেছিলাম, ওই অবস্থায় ঘুমায় আসি। পরে আমার মা আবার ফেরা দেখা যায় যে ওই কই জানি গেছে, কইতে পারি না, অতটুকু দেখা যায় যে আমি খেয়াল করি নাই, পরে কই জানি গেছে। এই চান্সে আমার মামা দেখা যায় যে আমাদের ঘরে চুপ চুপ করে আইসা মনে করেন যে আমার বুকে তো রন্না নাইকা, এই আমার ফিগারগুলা দেখতাছে আর দেখতাছে, আর মনে করেন যে কীরকম যে শরীরের ভিতরে মানে মুসরা মুসরি একবারে করতেছে, তার যে ঠোঁট কামড়াইতেছে, এমন সেমন করতেছে, এটা সেটা করতে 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 তার শরীরে মনে করেন অবস্থা খারাপ, ঠোঁট কামড়াইতে কামড়াইতে ঠোঁট দিয়ে রক্ত বাই করে ফেলাইছে। তাহলে বুঝেন যে তার কত বড় মানে মানে কত পরিমাণ মাথা নষ্ট হয়ে গেছে। এরকম করতে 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 একটা পর্যায়ে গিয়া সে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। তাকাইতেই দেখি যে মামা আমার ওরকম করে ঠোঁট কামড়াইতেছে। পরে আমি পরে কইলাম যে মামা কি হয়েছে? পরে কইতেছে যে না কিছু না বাগনি, তোর পেট ব্যথার কথা কইলি, এই যে ওষুধ এনে দিলাম, দেখি যে পেট ব্যথা কমছে টমছে না কি। পরে আবার ফেরা কইতেছে যে আমি পরে বললাম যে হ্যাঁ পেট ব্যথা কমছে, এগুলা বললাম। বলার পরে ঠিক আছে তাহলে। পরে আবার ফেরা আমারে বলতিছে যে বাগনি তাহলে যদি পেট টেট ব্যথা করে তাহলে ওই যে বড়িটা আয়না দিছে ওই বড়ির খাপটা থুয়ে দিস, ওটা দেখে দেখে আয়না দেবো যেহেতু এটা খায়া কমছে। পরে আমি বললাম ঠিক আছে মামা। পরে মনে করেন যে তারপরের থেকে মামায় আমার হাইটা আর স্কুলেও যাইতে দেয় না, ও মানে কলেজে যাইতে দেয় না, কোচিংয়েও যাইতে দেয় না। পরে মামার সাইকেলে করে আমারে নিয়ে যায় নিয়ে আসে। এরকম করতে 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 হঠাৎ করে একদিন মামা কয় যে বাগনি তোর কেমন ছেলে পছন্দ, কীরকম মানে তোর মনের চাহিদা কীরকম, তোর চাওয়া পাওয়া কীরকম, আমার কাছে একটু শেয়ার কর। কেননা এখন তো তুই বড় হয়ে গেছিস, তোর বিয়া শাদী দিতে হবো, তোর বিয়ার ঘর আসতেছে। পরে আমি বললাম যে মামা আমার চাহিদা বলতে কোনো কিছু না, আমার ওরকমভাবে কোনো কিছু ইয়া নাই কা। এক কথায় দুই কথায় অনেক কথা হইলো, হওয়ার পরে দেখা যায় যে আমি পরে মামারে বললাম যে একটা ছেলে উঁচা লম্বা, হালকা উঁচা লম্বা থাকলে হবে, তোমার মতো গায়ের রং থাকলে হবে। তখন আমার মামা হাইসা দিয়ে কয় কি কে বাগনে তুই আমার গায়ের রঙের মতো রং নিবার চাইলে কে, কি হয়েছে তা কি লেগে? পরে কইলাম যে না, ও সুন্দর মন্দর মানুষ তো চাই, একটু হৃষ্টপুষ্ট সুন্দর মন্দর দেখতে শিখতে থাক। তো যাই হোক, এরকম একটা ছেলে পাইলে হয়তো আমার ভালো হইতো। এরকম একটা ছেলে যদি আমার ভাগ্যে আসতো, কপালে মিলতো, তাহলে দেখা যায় যে ভালো হইতো। রাস্তাঘাটে হাঁটলে দেখা যায় মানুষে যেন বলে যে অমুকের ভাগ্নে জামাই কি অমুকের স্বামী, এরকম করে যেন বলে। পরে বলতেছে ঠিক আছে ভাগ্নি, তোরে বিয়া দেওয়ার সময় আমি নিজে ছেলে দেখা পরে তরে দেখামো, দেখায়া তারপরে বিয়া শাদি দেবো। পরে আমি বললাম যে ঠিক আছে। এক কথায় দুই কথায় এরকম করতে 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 অনেকটা সময় গেল। যাওয়ার পরে মনে করেন যে আমার মামা হঠাৎ করে মনে করেন যে আমার একদিন বলতেছে যে বাগ্নি আসলে না ওরকম ছেলে তো এখন পাওয়া অনেক কঠিন, আসলে আমি মামা না হয়ে যদি আমি যদি অপর হইতাম তাহলে আসলে আমি মনে করেন যে তোর মনে আশাটা পূর্ণ করে দিতাম আমার জীবন দিয়ে হইলেও। পরে আমি কইলাম যে সি মামা এগুলা কি কন, বেদ্যপ কথা, এগুলা বলা যায় না। পরে কইতেছে সত্যি বাগ্নি তুই আমার একমাত্র বাগ্নি, তোর মনে আশাটা যদি না পূর্ণ করতে পারি তাহলে কেমন হয়।
এক কথায় দুই কথায় কইতে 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 মনে করেন যে মেলা কথা হয়ে গেল। মামাই মনে করেন যে আইজও আমার দিকে বাজে নজরে তাকায়, কাইলও আমার দিকে বাজে নজরে তাকায়, পরশু আমার দিকে বাজে নজরে তাকায়, আইজও মনে করেন যে কথায় কথা উঠলে এই কথা বলে, কাইলেও কথায় কথা উঠলে দেখা যায় অমুক কথা কয় তমুক কথা কয়, এইরকম সেরকম করতে মরতে আমার বোঝার বাকি থাকলো না যে আমার মামা আমারে যে বুক করতে চাইতেছে, এটা আমার বোঝা বাকি থাকলো না। পরে আমি তো বুঝাই গেলাম সব কিছু। পরে হঠাৎ করে একদিন মামা আমারে সাইকেলে করে কোচিংয়ে থেকে নিয়ে আসার সময় আমারে কইতেছে যে বাগনি, আজকে না আমার মাথাটা খুব ভারী ভারী লাগতেছে আর শরীরটা খালি ম্যাচ ম্যাচ করতেছে, ভাল লাগতেছে না, আজকে হয়তো আমি অসুস্থ হয়ে পড়বো, জ্বর আসবো মনে হয়, এর লেগে শরীরের মধ্যে মনে হয় এরকম জ্বালা যন্ত্রণা করতেছে। কোন জ্বর আসবো তাহলে যাওয়ার সময় এই ট্যাবলেট নিয়ে যাও, নিয়ে যায় খাইয়ে দেওয়ার পরে শুয়েও নাপা ট্যাবলেট নিয়ে যাও। পরে কয় ঠিক কথা কইছিস বাগনি। পরে আবার পরে আমারে ওইখানে দাঁড় করায়, মানে সাইকেল থেকে নামায়া দাঁড় করায়, ফাঁকে দাঁড় করায় থুয়া সে ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছ থেকে পরামর্শ কী কী নিল না নিল আল্লাহ পাকি জানে, আর সে ভালো জানে, আমি তো আসলাম না, শুনেও নাই জানিও না। সে মনে করেন যে ওষুধ নিয়ে আসলো, নিয়ে আসার পরে মনে করেন যে সে খাইলো, খাওয়ার পরে সে আমারে মনে করেন যে ওই যে কুশালের রস বলে না, সেগুলো আমারে বোতলে করে আয়না দিল, এক গ্লাস আয়না দিল, আমি খাইলাম। মনে করেন যে ওর ভিতরে যে ঘুমের ট্যাবলেট মিশানো আসলো সেটা আর আমি জানতাম না। আমার মামা প্রতিদিন এরকম করে আমার একে একে মনে করেন ওই দিন থেকে শুরু করে পুরো এক সপ্তাহ আমার ঘুমের ট্যাবলেট খাওয়াইতো, আমি বুঝতাম না, আমি জানতাম না আসলেই। পরে এরকম করে খাইতে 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 আমি ঘুমাই, ঘুমে চোখকে দেই না, কেউ ডাক দিলেও মনে করেন যে কথা কইতে পারি না, এরকম সেরকম করতে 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 এক সপ্তাহ পার হয়ে গেল। হঠাৎ করে একদিন দেখি মামায় মোবাইলে কার লগে জানে কথা কইতেছে, কথা কওয়া অবস্থায় এইসব আলাপ আলোচনা করতেছে। তখন আমি বুঝতে পারলাম যে মামা এরকম করতেছে। কিন্তু ওই দিনও আমি ঘুমে বেতাল, আমার মুখ দিয়ে নেল টেল পরে একবারে বেশি হয়ে গেছে গা। পরে আবার কি করবো, কিছু করার নাই। মামাই কি করলো, আবারও ঘুমাইয়া পড়লাম। মামাই আইসা আমার জোর জবরদস্ত করে যাইতে ধরে নিয়ে মনে করেন যে একবারে কাম সাইরা ফেলাইলো, শারীরিক সম্পর্ক করে ফেলাইলো, বাদ হইলো না, শারীরিক সম্পর্কটা করলো। আসলে প্রথম অবস্থায় আমার লাইফের ফার্স্ট টাইম যেহেতু আমি একটু কষ্ট পাইছি, ব্লাড বেরিয়েছে, কিন্তু আসলে আমার মামা যেভাবে শারীরিক সম্পর্ক করছে, আমার ওই বয়সটা ঠিক আছে, ওই রকমভাবে আমার চাওয়ার মানে মানে আমারও পাওয়ার দরকার ছিল। আমিও অনেকটাই মজা পাইছিলাম। আসলে আমি মজা পাইছি, যার কারণে আমিও আর কিছু বলি নাই। আমিও আমার মামার সঙ্গে স্বইচ্ছায় শারীরিক সম্পর্কটা সারিয়ে ফেলাইলাম। তো আমি যেরকম ভুল কাজ করছি, ওই এরকম ভুল কাজ আগে পরে কোনো মেয়েরাই করবেন না। সবার জায়গা থেকে সবাই সতর্ক হয়ে থাকবেন, সাবধান হয়ে থাকবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।